নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি সরসে চিকেন। নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেন আছে, এদিকে ভিনিগার নিয়েছি, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, সর্ষে নিয়েছি ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আছে, লবণ আছে, দুটো পেঁয়াজ। প্রথমে আমি সব কিছু মাখিয়ে নেবো। এতে চিকেনে দিয়ে দিলাম ভিনিগার, বড় চামচের 2 চামচ দিয়েছি ভিনিগার। দেবো আদা রসুন বাটা, দিলাম জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিলাম সর্ষের তেল। চিকেনটাকে ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দেবো আমি। এদিকে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেবো, আর সর্ষেটা আমি পরে বাটবো, যখন চিকেন রান্না করব তখন বাটবো। আমি 1.5 ঘন্টা আগে চিকেনটাকে রাখবো মেখে। চিকেনটা 2 ঘন্টা হয়ে গেছে মাখিয়ে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল অল্পই দেবো, আমার আগের তেল দেওয়াই আছে। চিকেনটা মাখানোর সময় আমি তেল দিয়েছিলাম 2 চামচের মতো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চিকেন মেখে রাখা। ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। চিকেনটাকে ঢাকনা বন্ধ করে করে আমি কষাবো। এখন জল দেবো না, একটু পরে দেবো। মশলাটা পুরো কষানো হয়ে যাবে, তারপরে আমি অল্প জল দেব। চিকেনটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল অল্প সেদ্ধ করার জন্য। এই বাটি দিয়ে হাফ বাটি থেকে একটু বেশি জল নিয়েছি। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি ছেঁকে নিয়েছিলাম চা ছাঁকনি দিয়ে। চিকেন রান্নাটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে বের করে নেব। সর্ষে চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে।